অমন করে আছিস কেন মা গো খোকারে তোর কোলে নিবি না গো পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবে সাপন মনে এখনো তোর হয়নি তো চুল মাথা বৃষ্টিতে যায় মাথা ভিজে জানলা দিয়ে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাদা ওই তো গেল চারটে বেজে ছুটি হলো স্কুলে যে দাদা আসবে মনে নেই কষি বেলা অমনি গেল বয়ে কেন সমন হয়ে আজকে বুঝি পাশনি বাবার চিঠি পেয়াদাটা ঝুলির থেকে সবার চিঠি গেল রেখে বাবার চিঠি রোজ কেন সে দেয় না পড়বে বলে আপনি রাখে যায় সে চলে ঝুলি কাঁধে পেয়াদাটা ভারী দুষ্টু শ্যায় না মাগো মা তুই আমার কথা শোন ভাবিসনি মা অমন সারাক্ষণ কালকে যখন হাটের বারে বাজার করতে যাবে পারে কাগজ কলম আনতে বলিস ঠিক দেখো ভুল করবো না কোনো ক খ থেকে মূর্ধন্য বাবার চিঠি আমি দেব লিখে কেন মা তুই হাসিস কেন বাবার মতো আমি যেন অমন ভালো লিখতে পারি নে লাইন কেটে মোটা মোটা বড় বড় গোটা গোটা লিখবো যখন তখন তুমি দেখো চিঠি লেখা হলে পরে বাবার মতো বুদ্ধি করে ভাবছো দেবো ঝুলের মধ্যে ফেলে কখনো না আপনি নিয়ে যাব তোমায় পড়িয়ে দিয়ে ভালো চিঠি দেয় না ওরা পেলে